হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদমই আমার ঘুমটা কাটতে চাইছিল না, এই জন্য ঘুমটা কাটানোর জন্য আমি একটু পরে নিচ্ছি নেল পলিশ। তারপরে নেল পলিশ পরে একটুখানি ঢং করে নিয়েছি আর চলে এসেছি স্নান করে, আর মুখে মেখে নিচ্ছি সিরাম। তারপরে যাব পুজো দিতে, আর পুজো দিতে যাওয়ার আগে ছাদের থেকে ঠাকুরের জন্য ফুলগুলো তুলে নিয়েছি। যেহেতু পুজো করে উঠে আমি ছাতু খাই, এই জন্য পুজো দেওয়ার আগেই আমি কিশমিশটা খেয়ে নিই। তারপরে আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে বিশেষ কিছু রান্নাবান্না আমার করার নেই, কারণ একটাই মাছের ঝোল রান্না করার ছিল, সেটা বাবা করে নিয়েছে। আজকে আবার সকাল থেকে বেশ ভালোই মেঘলা ওয়েদার, এই জন্য জানি না পুজোয় মনে হয় বৃষ্টি হবে। পুজোটা দিয়ে আমি এখানে নিজের জন্য ছাতু গুলে নিয়েছি আর চলে এসেছি বিছানা তুলতে। মশারির ওপর দিয়ে চালু এমনভাবে লাফ দেয়, এই করে করে চালু দুটো ঘরেরই মশারি প্রায় ছিঁড়ে দিয়েছে। এখনও একই ঘটনা, আমি এসেছি বিছানা তুলতে আর চালু লাফ দিয়ে খাটে উঠে গেছে, উঠে এদিক আর ওদিক করছে, তাই জন্য আমি ওকে বকছি। বিছানাটা তুলে আমি এখানে ছাতুটা খেয়ে নিচ্ছি। ছাতুটা খেলে বেশ অনেকক্ষণ 2-3 ঘন্টা পেটটা ভর্তি থাকে, কারণ ছাতুটা যেহেতু একটু ঘন করে খাই, এই জন্য অনেকক্ষণই পেট ভর্তি থাকে। আমি চালুরা এই টোস্ট বিস্কুটটা খেতে খুবই ভালোবাসি, ওরা শুধু খায় আর আমি চা দিয়ে খেতে খুবই পছন্দ করি, এই জন্য বাবা আমাদের জন্য 3খানা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছে। কদিন ধরেই যেহেতু আমি ব্রেকফাস্টে আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাচ্ছিলাম, তো আজকে ভাবলাম যে ম্যাগি খাওয়া যাক, কারণ অনেক দিন ম্যাগি খাই না। ম্যাগিটা বসিয়ে দিয়ে আমি বাবার জন্য ওষুধ বার করতে গেছিলাম, আর এসে দেখি ম্যাগি একদম ঘেটে চচ্চড়ি হয়ে গেছে, আর আমি মশলাটাকে একদমই লাস্টে মেশাই। ম্যাগি খেয়ে তারপরে আমি এখানে একটুখানি ঘুম দিয়ে নিয়েছিলাম, আর তারপরে 1টার সময় উঠে করে নিলাম লাঞ্চ। আমি ঘুমিয়েছিলাম 10:30 আর উঠলাম 1টার সময়। যেহেতু আমি একদম সাত সকালে স্নান করিনি আর তারপরে পেটে পেট ভর্তি করে খাওয়ার পরে গেলে প্রচণ্ড ঘুম পায়, ওই জন্য আমি ওই টাইমটা একটুখানি টুকুস করে ঘুমিয়ে নিই। লাঞ্চ করে আমি চলে এসেছি নিচের ঘরে, কারণ চুলের পরিচর্যা করেছি, রূপের পরিচর্যা না করলে হবে না, এই জন্য আজকে করবো হলো ফেসিয়াল। আজকে আমি আর বৌদি দুজনে মিলে ফেসিয়াল করবো। আমাদের স্কুলের একটা বন্ধু এসেছে, ও করে দেবে। বৌদির সাথে টেপুর আসার কথা ছিল বলে এই জন্য আমি চালু আর রকিকে ওপরে আটকে রেখেছিলাম, কারণ ওরা চলে আসলে টেপুকে অ্যাটাক করে। টেপু যেহেতু একটু ছোটো মানুষ, ওকে ওই জন্য অ্যাটাকটা ভালো করে করে। অ্যাটাক বলতে কি, ওরা ওর সাথে খেলার চেষ্টা করে, কিন্তু টেপু একটু ভয় পায়, কারণ চালু রকি যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। যেহেতু আমি প্রায় 3 ঘন্টা মতো নিচের ঘরে ছিলাম আর অতক্ষণ ওরা বাবার সাথে ছিল, তো বাবুদের ওই জন্য প্রচণ্ড রাগ হয়েছে, কারণ ওদেরকে ওপরে রেখে আমি নিচে কী রাজকার্য করে ফেলেছি। আমার ফেসিয়াল হয়ে যাওয়ার পরে তারপরে এখানে বৌদি চলে এসেছিলো, আর আমার পরে বসেছিল বৌদি। ফেসিয়ালটা আমি সাধারণত জগদ্ধাত্রী পুজোর আগেই করি, কিন্তু এবার ভাবলাম যে দুর্গা পুজোর আগেই করে নেওয়া যাক। মহিলা বাহিনী এক জায়গায় থাকলে যা হয়, আমরা হাসাহাসি আর গসিপ করতে করতে 2.5 ঘন্টা টাইম কাটিয়ে দিয়েছি। আর এখন বাজছে 5:30, আর আমি চলে এসেছি ওপরে। আটা মাখাই ছিল, এই জন্য ভাবলাম যে বাবার জন্য আর আমার জন্য 10টা মতন রুটি করে নিই। 10টা রুটি আর হয়নি, হয়েছিল হলো 9টা রুটি। আর তারপর আমি চলে এসেছি সন্ধ্যে দিতে, ওদিকে বাবাকে খেতে দিয়ে এসেছি। আমি পুজোটা দিয়ে তারপরে খাবো। যেহেতু ওদেরকে নিয়ে যায়নি, রকির এখানে মন খারাপ, রকিও আমাকে তেমন একটা পাত্তা দিচ্ছে না। আর তারপরে আমি নিজের জন্য চা আর রুটি তরকারি নিয়ে বসে গেছি খেতে। চালু রকির আজকে মনটা এতটাই খারাপ যে আমি খেতে বসেছি তাও ওরা আসেনি। বাবুরা ভালোই আজকে রাগ করে ফেলেছে।
এই যে পুজো উপলক্ষে টেপু আমাকে একটা নেল পলিশ দিয়েছে আর একটা লিপস্টিক দিয়েছে। লিপস্টিকটা আমি এখানে পরেও ফেলেছি, আর নেল পলিশটা হলো এই যে এই কালারে। আর আমার চালু মশাই দেখতে বসেছে। টেপু দিদি দিদিকে কি দিয়েছে? গিফট দিয়েছে। পুজো না, এই জন্য টেপু দিদি দিদিকে গিফট করেছে। আমার বেটা। চালু আর রকির আজকে একটু রাগ হয়েছে, কারণ আজকে আমি অতক্ষণ নিচে ছিলাম, এই জন্য ওদেরকে যেহেতু নিয়ে যাইনি ওদের একটু রাগ হয়েছে। আর ফেসিয়ালের পরে আমার মুখটা বেশ ভালোই গ্লো করছে। তারপরে আমি চলে আসলাম ফুচকা খেতে। আর টেপুরানির যেহেতু জন্মদিন ছিল, এই জন্য কী দেবো কী দেবো ভাবতে ভাবতে কিনে নিলাম এই কালার পেন্সিলের সেটটা। ফার্স্টে আমি ভেবেছিলাম সাজুগুজুর জিনিস দেবো, চুড়ি টিপ এসব, তাহলে বললাম না, ও এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে, ওকে এটাই দেওয়া যাক। নিজের খুচখাচ মুখ চালানোর জন্য কয়েকটা ক্যাডবেরি কিনে নিয়েছি আর চলে এসেছি বাড়িতে, আর করে নিলাম ডিনার। আর তারপরে করে নিয়েছি ডিনার। আমার চালুরা তো এখানে আমার আগেই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও যাবো ঘুমাতে, কারণ কালকে আমাকে সকাল সকাল উঠতে হবে। তো চলো, good night, thank you for watching, bye.